ওয়াও, দেখেন এখানে আপু এই ড্রেসটা আসলে যে দেখেন তো এইটা কোন ড্রেস। ওয়াও, দেখেন তো এই একটা ড্রেসের কালার না, একটা ড্রেস তো লাইভে আমি না পরলেই না। হ্যাঁ, নিচের সাইডটাও দেখেন আপু কি এক্সক্লুসিভ কার্য করে কিন্তু ড্রেসটা মেক করা। হ্যাঁ, যদি ভালো লাগে একটা লাভ অথবা একটা লাইক দিয়ে দিন। দেখেন তো এইটা কোন ড্রেস, আরে আল্লাহ, এটার দাম আগে শুনেন 870 টাকা স্টক ক্লিয়ারেন্স প্রাইসে দেওয়া হয়েছে। হ্যাঁ, আমি একটু শর্টলি বলে দেই, এটা পুরো ড্রেস সেমি স্টিচ করা আছে, যেটার বডি 52 পর্যন্ত বানাতে পারবেন, লম্বা আছে 44 ইঞ্চেস, ম্যাটেরিয়াল আমাদের প্রিমিয়াম কোয়ালিটির কটন। পুরো ড্রেসে আপু এখানে আমাদের পার্ল প্রিন্টিং করা আছে, সাথে দেখেন কুন্দন বসানো এবং এই জোনটা পুরোটাতে সারভস্কি পাথর করা। স্লিভসটা তো আপনারা জানেন বরাবরের মতো অনেক সুন্দর এরকম লাইন থাকে। আবার নিচের এই সাইডটা দেখেন, নিচের সাইডটা অনেক সুন্দর করে কারুকার্য করা আছে, একটা মিরর, এই যে দেখেন কুন্দন পাথর, এভাবে করে নিচটাও সাজানো এবং ড্রেসের ব্যাক সাইডও অনেক সুন্দর। দেখেন ব্যাক দিয়েও একটা সুন্দর ড্রেস হয়ে যাবে। সেটা হচ্ছে যে যেমন আপু এই প্রাইসগুলো প্লিজ মাথায় রাখবেন, এগুলো স্টক ক্লিয়ারেন্স প্রাইস। হ্যাঁ, এই প্রাইসগুলো এরকম বলে দেখেন আমি দেখাচ্ছিও খুব ফাস্ট ওয়েতে, পড়া না কিছু না, যে নিতে পারেন আর কি, থাকে না যে স্টক ক্লিয়ার করা হয় সেই রকম। সো এই দেখেন এটার ওড়নাটা রেয়ন জর্জেটের ওড়না, এবং খেয়াল করবেন আপু আমাদের ড্রেসের পাড় কত চড়া। হ্যাঁ, এই যে এটা কিন্তু নর্মালি ড্রেসের পাড় এতটুকুন হয়, এটা আপনি 10টা জায়গা যাচাই করেন ড্রেসের পাড়, এখানে পাড় মানে দুই ডাবল বেশি আপনাদেরকে দেওয়া হয়েছে, তার মধ্যে পুরো ওড়নাতে ছেটা করা রেয়ন জর্জেটের ওড়না। এই ড্রেস 870 টাকায় যারা পাচ্ছেন, তাও আবার সেমি স্টিচ করা ড্রেস, তারা জিতে গেল। আসেন এখন আমাদের কোন কালারটা দেখবো, সুন্দর মেরুন লাল কালার। এটা কিন্তু একটু মেরুন লাল, ক্যামেরাতে বেশি লাল আসে। তো যতগুলো আপু এটা নিতে পারবেন, এটার বডি কিন্তু সেমি স্টিচ আমরা করে দিয়েছি, 52 পর্যন্ত বানাতে পারবেন, লম্বা আছে 44, ম্যাটেরিয়াল একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন, ওড়না হচ্ছে রেয়ন জর্জেট কটনে, কি পরিমাণ চড়া পাড় জাস্ট খেয়াল করেন। আর কোনো নর্মাল সুতি ওড়না না, পুরো ওড়নাতে আবার স্টোন স্প্রেডেড আছে, এখানে পুরো স্ক্রিন প্রিন্টের পার্ল মানে প্যানেল করা। এন্ড এই হচ্ছে ড্রেসের নেক, সরি হ্যাঁ আমি একটু বাঁকা ধরে ফেলেছিলাম। এই দেখেন গলাটা, পুরো গলাটাতে আপু সারভস্কি পাথর কিন্তু এখানে বসানো আছে। এগুলো আপু 870 টাকার জিনিস এটা না, এটা প্লিজ মাথায় রাখবেন। আর বারবার বলছি, এই যে দেখেন আমি হাতে ধরে এতগুলো ড্রেস দেখাচ্ছি, এগুলো সব ক্লিয়ারেন্স বলে এই প্রাইস, কারণ আপু এই দামে এগুলো জিনিস হয় না। হ্যাঁ, সো এই জিনিসটা আপনাদেরও মাথায় রাখতে হবে যে হ্যাঁ আমি হঠাৎ করে এই দামে কেন পেলাম, ক্লিয়ারেন্স হচ্ছে বিধায় আপনি এই দামে এই জিনিসটা পেয়েছেন। ইভেন দেখেন ব্যাক সাইডের সাথেও কি সুন্দর লাগছে না ড্রেসটা, মানে আপনি ব্যাক সাইড দিয়েও আরেকটা কামিজ বানাতে পারবেন। হ্যাঁ, আর এই যে স্লিভস গুলো তো দেখছেন অনেক সুন্দর করে একদম উপর থেকে নিচ পর্যন্ত এভাবে কাজ হয়ে আসবে। সো এটা হয়ে গেল মেরুনটা। ড্রেস তো লাইভে আমি না পরলেই না। হ্যাঁ, এটা যদি আমি পরে না দেখাই তাহলে এটা জানেন কয় টাকায় দিয়েছি? 870 টাকায়। হ্যাঁ 870, দেখছেন দাম নিজেরই মনে নেই। ব্যাক সাইডটা দেখেন, দেখা যাচ্ছে, মানে ড্রেসটা আসলে যে নিতে পারবেন জিতে যাবেন। হ্যাঁ, আমি খালি বলি এখানে কি করা আছে। একটা বিশাল বড় কটনের ওড়না পাচ্ছি, যেটাতে আপনার হোয়াইট কালারের প্রিন্ট করা। হ্যাঁ, এগুলো যা দেখছেন এগুলো কিন্তু কোনো ব্লক টক না, একদম কম্পিউটার প্রিন্ট হওয়া। তার সাথে পুরো ওড়নার চতুর্দিকে, সরি মানে বড় দুইটা সাইডে এই যে এরকম কুশি কাটার লেসিং করা, হ্যাঁ, মানে ওড়নাটা আপনার সুন্দর বিশাল বড় সাইজ। ড্রেসে কি করা না করা, সো চলেন ড্রেসটা আমরা জাস্ট একটু বলে দেই কি করা আছে। এটা পুরো মনে হয় বানানো না, হ্যাঁ একদম মেক করা আছে। আচ্ছা, এটা যতগুলো আপু নিতে পারবেন, এটার বডি আছে 46, লম্বা হচ্ছে 44, ম্যাটেরিয়াল হচ্ছে কটনের মাঝে, 870 টাকা প্রাইস ধরে দেওয়া হয়েছে। যেটা নিচ উপর মানে সব ডিজাইন গুলো অনেক সুন্দর। হ্যাঁ, যেমন দেখেন এখানে তো এরকম কুশি কাটা আমরা করে দিয়েছি, এখানে এই কাপড়টাও কিন্তু আলাদা আপু, আমরাই আপনাকে বসিয়ে দিয়েছি। হ্যাঁ, এই যে দেখেন এইগুলো জায়গা, পুরো জায়গাটা দেখছেন এই যে সুন্দর। আচ্ছা, আমি একটু একটা জিনিস দেখাই ভালো করে, আপনি ডিজাইনটা দেখেন, মানে এখান থেকে শোল্ডার থেকে আপনার এরকম কিছু মানে গাছপালার মতো নামবে। হ্যাঁ, নামার পরে আপনি আপনি হাতাটা দেখেন, হাতাটা না এরকম লুজ লুজ রাখবেন, একটা পাকিস্তানি ড্রেসের ভাইবের মতো আসবে। দেখেন হাতাটা উপর থেকে একদম নিচ ডিজাইন। এরপরে মজার জিনিসটা দেখেন, ড্রেসের যেটা হিট সেটা হচ্ছে আবারও নিচের সাইড, এই যে নিচের অংশটা পুরো কুশি কাটার লেস হয়ে আবার এরকম ডিজাইন গিয়েছে। সো আপনি যখন এই যে পুরো ড্রেসটা যখন দেখা হয় না এত সুন্দর লাগে। আর আবার ব্যাক সাইডে যদি চলে আসেন পুরো ব্যাক হচ্ছে এরকম। সো ব্যাকের নিচেও কিন্তু কাজ আছে। 870 টাকায় এটা যে নিবেন ইনবক্সে অর্ডার দেন। হার্ড হয়, বাকি অন্যান্য কালার সব সময় মানে তুলার মতো মোলায়েম হয়। দেখেন আমি কালোটা নিয়ে কিন্তু বলিনি জানো এটা অনেক বেশি, একই কাপড় একই জিনিস। হ্যাঁ, সো যাই হোক, এখানে কুশি কাটা করা আছে। এটা মেরুনের মধ্যে আপনার একটু পিঙ্কিশ ধরনের হোয়াইটে কাজ করা। আর এই যে এই হয়ে যাবে আপু আপনাদের ড্রেসটা। হ্যাঁ, এটা মেরুনের মধ্যে কিন্তু একটু হালকাটে পিঙ্ক, মানে এটা যেমন ব্ল্যাকের মধ্যে হোয়াইট, এটা একটু মেরুনের মধ্যে পিঙ্ক। সো এই যে এটা হবে আপু আপনার ড্রেসটা, এই যে দেখেন নিচ থেকে এটা কিন্তু মেরুন কালার। হ্যাঁ, আমার ক্যামেরাতে রেড আসে। সো এটা যারা নিবেন আমাদের ওয়েবসাইট অথবা অনলাইনে অর্ডার দিয়ে রেখে দেন। আচ্ছা, এই ড্রেসগুলোর ডেলিভারি কিন্তু আপনাদেরকে আমাদেরকে এক সপ্তাহ সময় দিতে হবে, মানে আপনার অর্ডার দিয়ে রাখতে হবে, ডেলিভারিটা এক সপ্তাহের মধ্যে পাবেন, ঠিক আছে? যেহেতু আপু এগুলো অনেক লস এন্ড প্রাইসে দেওয়া, তো সো এগুলো একটু ডেলিভারি দিতে আমাদেরকে টাইম যদি না দেন তাহলে আসলে এগুলো অর্ডার দিয়েন না। কিন্তু এই একটা ড্রেসের কালার না পরলেই না। হ্যাঁ, এটা শুনেন, এটার লম্বা আছে 40, বডি আছে 46, কড়াই থাকবে, ওড়না পুরো এরকম কোটা কটনের মাঝে পাবেন। এই ড্রেসের দাঁড়ান দেখাচ্ছি ড্রেস, বাট এই ড্রেস কত প্রাইসে পাবেন জানেন? এই ড্রেসের প্রাইস আসবে আপনাদের জন্য শুধুমাত্র 1490 টাকা। এই ড্রেসের প্রাইস কত আসবে আপনাদের জন্য জানেন? শুধুমাত্র 1490 টাকা। ডান বাম না তাকিয়ে অর্ডার দেন, ডেলিভারিতে হচ্ছে আপু এটার দুপাট্টাটা। ওড়না কিন্তু আপু আমরা এটার সাথে দেখেন কোটা কটনের পাচ্ছি, কোনো মানে অন্য কোনো প্যাটার্নের ওড়না না। পুরো ওড়নাতে আপু আপনার এক সাইডে কিসের কাজ করা বলেন তো, পেটানো কপার কালারের এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ করা, এইভাবে করে পুরো ওড়নার এই সাইডেও আবার ঢেউ ঢেউ ডিজাইন করা। ড্রেসে যেহেতু আপু এটা শেরওয়ানি স্টাইলে করা, এটার লম্বা কিন্তু 40, আমি একটু আগে বলেছি, এবং বডি আছে 46। এটা অনেক ভারী কাজ করা পুরো ড্রেসে। যেমন আপনি স্লিভসটা দেখেন, আপনি যখন স্লিভসটাই দেখেন এখানে একটা প্যানেলে কাজ, এখানে কাজ। এখন আপু এটা 1490 টাকা কিভাবে দাম ধরে দিলেন আপু? এগুলো ক্লিয়ারেন্স প্রাইসে দেয়া। এটা আপু জীবনে আমার পক্ষেই সম্ভব না এই ড্রেস 1600তেও দেয়া।
আমি আনিকা তাসনিমের পক্ষে এই ড্রেস 1600 প্রাইস ধরে দেওয়া পসিবল না, বাট মাঝে মাঝে কিছু থাকে না। দেখেন একসাথে কতগুলো ড্রেস আপনাদের দিয়ে দিচ্ছি, এগুলো স্টক ক্লিয়ারেন্স হচ্ছে বিধায় কোনো দাম না ধরে কিছু কিছু প্রোডাক্ট আপনাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ, সো যে এটা নিতে পারেন, এগুলো হচ্ছে যে বছরে হঠাৎ এরকম একবার সুযোগ আসে তো নিয়ে নিবেন। এখন কি ইয়েলো কালারটা, হ্যাঁ সুন্দর হলুদ কালার, এটা যাদের পুজো আছে সামনে প্লিজ এটা আপনাদেরকে ছাড়া অন্য কাউকে দেওয়াটা ঠিকই হবে না। হ্যাঁ দেখেন কি যে সুন্দর ইয়েলো কালারের মধ্যে পুরো কোটা কটনের ওড়না, এই যে দেখেন একদম সিকোয়েন্সের সাথে এমব্রয়ডারি করা বিস্কিট কালারের। আর এই যে হয়ে যাবে আমার আপুদের অসম্ভব সুন্দর মানে লালচে মেরুন ড্রেসটা, হ্যাঁ যেটার বডি আছে 46, লম্বা হচ্ছে 40, লম্বা 40, কারণ এটা শেরওয়ানি স্টাইলে মেক করা, পুরো হাতে এরকম ডুয়েল মানে আলাদা কাপড়ের উপর কাজ হওয়া এমব্রয়ডারি। দেন এখানে দেখেন কাজ, এইগুলো জায়গায় কাজ, পুরো এই জায়গাটা এই যে এখানে লুক যে করা, হ্যাঁ মানে এগুলোর ফিনিশিং দেখেন, এগুলো জাস্ট সত্যি বলছি 1490 তো দাম না, জিতে গিয়েছেন, মানে কিছু আর বলার নেই। বাট হ্যাঁ ডেলিভারিতে আমাদেরকে 6 থেকে 7 দিন সময় দিতে হবে, ডেলিভারিতে সময় না দিলে অর্ডার। এটা চলে আসেন আমার সব থেকে পছন্দের একটা ড্রেস, যেটায় পুরো লখনভি ধরনের ওয়ার্ক করা, চিকেন কারি বোরিং সহকারে। ওই যে দেখেন আপু, এটা আপু 1380 টাকার ঘরে গিয়েছে। আমি ড্রেস দেখাচ্ছি, দেখেন আপু আজকে আগে প্রাইস বলে দিচ্ছি, হ্যাঁ মানে এগুলো একটা অস্বাভাবিক দাম। আচ্ছা যাই হোক, দেখেন এটা কোয়ার স্টাইল আছে, এটা হবে আপু আপনার প্যান্ট, যেটা লম্বা আছে 40 ইঞ্চি, কোমর হচ্ছে ইলাস্টিক, হিপ 16 ইঞ্চি। এখানে এটার যে কাপড় না, আপনি এটা একটা জর্জেটের মতো কটন কাপড়, এত মোলায়েম এটা, মানে উফ, এটা হাতে পেলে দেখবেন। হ্যাঁ আর বোর্ডিং এর ওয়ার্ক গুলো দেখেন কত বড় বড় করে সুন্দর করে বোরিং ওয়ার্ক করা, মানে আছে না যে বোরিং করা বাট সেটা দেখাই যাচ্ছে না। এই যে দেখেন আপনার খুব সুন্দর, আপনি যখন পরবেন দেখা যাবে। প্যান্ট সহকারে এই যে ড্রেস সব কিছু সহ এটার প্রাইস আসবে আপনাদের শুধুমাত্র 1380 টাকা, মানে একটা লস এন্ড প্রাইস। মেক করা আছে, যেটার বডি আছে 46, লম্বা হচ্ছে 44, সব একদম পুরো স্লিভস থেকে ফুল ড্রেস আপনার চিকেন কারি বোরিং ওয়ার্ক করা। কালারেরটা হ্যাঁ সুন্দর জাম কালারটা নেন কিংবা ব্ল্যাক নেন, এটা আমি বলবো দুইটার মধ্যে আপু যেটা ভাগে পান, প্লিজ যেটা ভাগে পান সেটা নিয়ে নিন। এটার কাপড় খুলে আপনি নিজেই বলবেন যে আপু এটা এরকম কেন, এটার কাপড় কেমন জানি আপু জর্জেটের মতো, মানে কটন কাপড়ও যে এরকম হয়। সো কোমর ইলাস্টিক, হিপ 16 ইঞ্চি, লম্বা হচ্ছে পুরো 40 আছে এটার। এটার বডি আছে 46, লম্বা হচ্ছে 44, ফুল ড্রেস জুড়ে আপু বোরিং এর কাজ করা, সব কোনো প্রিন্ট না। এবং যদি কেউ আমাকে এটা নর্মাল সুতার কাজ শো করতে পেরেছেন, আপু আছে না যে হালকা হালকা সুতার কাজ করা, যে আপনার মানে নামকাও আসতে জাস্ট একটা সুতা দেয়া, পুরো হেভি কাজ। কালারটা যে জাম নেয়ার ইনবক্সে অর্ডার দেন, ব্ল্যাক নেয়ার হলে ইনবক্সে অর্ডার দেন, যেটাই নেবেন খুব ফাস্ট অর্ডার দিবেন, because 1380 টাকার জিনিস এগুলো একদমই না। তো চলেন শুরুতে আমরা এই ড্রেসটা দেখে নিই কি আছে না আছে। এটার আমরা দুটো কালারে পাচ্ছি, একটা হচ্ছে এই সুন্দর জাম কালার, যেটার জন্য আপনাদের বেশি ক্রেজি অর্ডার, আরেকটা হচ্ছে বটল গ্রিন কালার। আমি প্রাইসটা আগে বলে দিই, এটা আপনাদের ক্লিয়ারেন্স একটা লস এন্ড প্রাইসে মাত্র 1490 টাকা ধরে গিয়েছে, যেটা একটা আগানুরের ড্রেস থেকে নিয়ে ডিজাইনটা নিয়ে করা ছিল। তো কি আছে না আছে আপু একটু বলে দিই। এটার সাথে আমরা, এটার কিন্তু আপু চমৎকার ফ্যাব্রিক, 1490 টাকায় কল্পনা করার মতো না। পুরো ফ্যাব্রিকটা আপনারা দেখেন, জর্জেটের একটা ফ্যাব্রিক আছে, যেটার ভিতরে আবার র‍্যাক র‍্যাক লাইন করা। তাছাড়া পুরো পাটটা, একটা জায়গা আপনার ড্রেসের কোথাও কিন্তু কুচকানো না, পুরো এতটা হাই কোয়ালিটি ফিনিশিং এ। প্রাইসে যাবেন না, এগুলো আপনাদেরকে একদম ক্লিয়ারেন্স প্রাইসে স্টক ক্লিয়ার করার জন্য দেওয়া হয়েছিল, এই জন্য প্রাইস এত কম। কি সুন্দর এই ড্রেস আপু, আপনি দেখেন একটা জায়গায় কাজ কুচকানো আছে, একটা জায়গায় আপনি আমাকে কোনো মানে ফল্ট দেখাতে পারবেন না। হ্যাঁ, মানে এটা কোনোভাবে 1490 টাকায় মানার মতো না। সো এটার বডি আছে 46 আপু, একটাই সাইজ আমাদের, লম্বা আছে 44। এটার নিচে কিন্তু ইনার পরতে হবে, যেহেতু এটা জর্জেট ফ্যাব্রিকের মাঝে আছে, এবং এটা কিন্তু কোনো নর্মাল জর্জেট না, আপনি দেখবেন এটা পুরো র‍্যাক র‍্যাক লাইন লাইন টানা আছে, এবং অনেক সুন্দর করে আপু আপনার পাকিস্তানি ড্রেসগুলোতে যেরকম পুরোটা পেটানো কাজ করা থাকে না আপু, দেখেন ওই স্টাইলের সাইডটাও দেখেন আপু কি এক্সক্লুসিভ ওয়েতে নিচটা কাজ করা। এই ড্রেসটা কিভাবে 1490 টাকায় পেয়েছেন, মানে এগুলো আপু আমি আবারও বলছি স্টক ক্লিয়ারেন্স প্রাইস তো, সো দয়া করে আপনি দামের সাথে ড্রেস যদি মিলাতে যান আপনার মিলবে না, আপনি মিলাতে পারবেন না যে কিভাবে এটা 1490। আর আমাদের কিন্তু ক্যাশ অন ডেলিভারি, হ্যাঁ আপনি প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে পেমেন্ট করবেন। সো আপু আমার কাছে এই ড্রেস আসলে আরেকটা কোয়ান্টিটিও নাই যে আমি ধরবো, আপনারা এটা যারা নিবেন স্ক্রিনশট নিয়ে পেজে অর্ডার করে দিবেন খুব দ্রুত। প্রাইস আসবে 1490 টাকা। পার্পেল কালারেরটা পরে চলে এসেছি, হ্যাঁ মনে হচ্ছে পরেছি, আসলে পরা না। সো এটা পার্পেলটা আপু দেখেন জাস্ট জর্জেট ফ্যাব্রিকের মাঝে, মানে এগুলো কোনো মানে 1490 টাকার জিনিস এগুলো না। আজকের এই ভিডিওর প্রত্যেকটা ড্রেসই আপু এরকম ক্লিয়ারেন্স প্রাইসের, তো আপনার যার যেটা ভালো লাগে সেটা নিয়ে নেবেন, হ্যাঁ যার যেটা নিতে পারেন। এটা 1490 টাকার, একটু আগে যা দেখিয়েছি সেম তাই আছে। আমি তাও আরেকবার এটা নিচের পার্টটা আপনাদেরকে সুন্দর করে দেখাই। দেখেন নিচের কাজের ফিনিশিং, দেন এটা থেকে দেখেন অনেক জয়েন্ট লাইন দিয়ে অনেক কিছু কারুকার্য করে কিন্তু ড্রেসটা মেক করা, হ্যাঁ মানে এমনি জাস্ট মেক করে দেয়া না। এই যে এগুলোর ফিনিশিং দেখেন, আপনি আমাকে যত ক্লোজ নিতে বলেন আমি একদম ক্লোজ নিতে পারবো, ফিনিশিং একদম টপ কোয়ালিটিতে আছে। এটার বডি আছে 46, লম্বা হচ্ছে 44, ম্যাটেরিয়াল হচ্ছে আপনাদের ইম্পোর্টেড একটা জর্জেট ফ্যাব্রিক। আমি এক্স্যাক্টলি এটার নামটা কি জানি না, এটা কিন্তু কোনো ওই নর্মাল ওয়েটলেস ওইসব হাবিজিবি জর্জেট না, এটা অনেক দামি, দিল্লি বুটিক্স এর দামি দামি ড্রেসে এই ফ্যাব্রিকটা ইউজ হয়। আমি আবারও বলে দিচ্ছি প্রাইস কেন 1490 টাকা, এগুলো আমাদের স্টক ক্লিয়ারেন্স প্রোডাক্ট। দেখেন আমি কিন্তু ড্রেসও পরছি না, এগুলো।